বন্ধুরা, যাদের মোবাইল থেকে গোপন বা প্রয়োজনীয় ভিডিও ফটো ডিলিট হয়ে গেছে বা ডিলিট করে ফেলেছেন, তারা 5 বছর আগের সেই সব দরকারি ভিডিও ফটো নতুন ট্রিক্সের মাধ্যমে নতুন করে পুনরায় ফিরে পাবেন। দেখুন 100% প্রমাণসহ কীভাবে অসম্ভব ও সম্ভব হয়। তবে শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতেও শিখতে পারবেন। তো বন্ধুরা, আপনারা দেখছেন Dream Unlimited Private Limited channel আর আমি সুপর্ণা। তো এই চ্যানেলের নতুন নতুন আপডেট ভিডিওগুলি সবার প্রথমে প্রতিদিন দেখতে চ্যানেলটিকে খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন এবং ঘন্টার মতো বেল আইকনটি এনাবেল করুন। আর বন্ধুরা, যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন। লাইক করতে আপনাদের কোনো সময় লাগে না, কোনো খরচও হয় না। তো প্লিজ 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 একটা লাইক করে দেবেন এবং শেয়ার করবেন বেশি বেশি করে আপনাদের বন্ধুদের Facebook, হোয়াটসঅ্যাপ, টুইটারে। আর কমেন্টস করে অবশ্যই জানাবেন যে আপনাদের কেমন লাগলো। তো আসুন শুরু করি। আমরা প্লে স্টোরে গিয়ে একটা অ্যাপ্লিকেশান ডাউনলোড করব। তো আমরা প্লে স্টোরে গিয়ে সার্চ করব ভিডিও রিকভারি। ভিডিও রিকভারি লিখে আপনারা সার্চ করবেন। তো তারপরে আপনারা দেখবেন এই অ্যাপ্লিকেশানটি, আপনারা লোগো আইকনটা ভালো করে দেখে নিন, ভিডিও রিকভারি ওয়ার্কশপ। তো এই অ্যাপ্লিকেশানটি আপনারা ইনস্টল করুন এবং ওপেন করুন। তো ওপেন করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনাদের ফোন থেকে যে ডিলিট হওয়া ভিডিওগুলো এখানে শো করবে। তো আপনারা খুব সহজেই এখান থেকে সেই ভিডিওগুলো বেছে নিয়ে আপনারা রিকভারি করতে পারবেন। উপরে দেখুন recover আছে, রিকভারে ক্লিক করলে এটা recover হয়ে যাবে। তো বন্ধুরা, এখানে ভিডিও recover করতে গেলে অনেকটা সময় লাগবে। তো আমি জাস্ট সিস্টেমটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনারা এই সিস্টেমে এইভাবেই recover করে নেবেন। তো এখানে দেখুন, সেখানে ক্লিক করবেন, ক্লিক করে রিকভারে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের ভিডিও ফটো যাই হোক যেটা আপনারা recover করতে চান সেটা আপনারা recover করতে পারবেন। তো ভীষণ ভালো একটা সিস্টেম, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে এবং অনেক কাজেও আসবে। কারণ অনেক সময় আমাদের মোবাইলে অনেক প্রয়োজনীয় দরকারি ভিডিও থাকে যেগুলো হয়তো হাত লেগে অনেক সময় ডিলিট হয়ে যায় বা অনেক সময় আমাদের মনে হয় যে প্রয়োজন থাকে না, তো ডিলিট করে দিই সেই সময়ের জন্য, কিন্তু পরে মনে হয় সেটা প্রয়োজন। তো সেখানে আপনারা এই অ্যাপ্লিকেশানটি ব্যবহার করতে পারেন, ভীষণ ভালো একটি অ্যাপ্লিকেশান। তো আশা করি আপনাদের অনেক কাজে আসবে। ভালো লাগলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে আপনাদের বন্ধুদের Facebook, হোয়াটসঅ্যাপ, টুইটারে, এবং কমেন্টস করে জানাবেন যে কেমন লাগলো। এবং অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আপনারা অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন এবং প্রতিদিনই দেখতে থাকুন আপনাদের এই প্রিয় channel Dream Unlimited Private Limited. তো আজকে এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ওকে, বাই বন্ধুরা।